চলেন আপনাদের আজকে একটা ইচ্ছে পূরণের গল্প শোনাই। সেই ইচ্ছে পূরণের গিফট কিনতেই আজকে আমরা চলে এসেছি নরসিংদীর index plaza. আজকে আমাদের এই সারপ্রাইজ গিফটে রয়েছে একটি নতুন মোবাইল। এই সারপ্রাইজ গিফটটি কার জন্যে সেটাও নয়, আপনাদের জন্য আরেকটা সারপ্রাইজ থাকুক, তার জন্যে আপনারা পুরো ভিডিওটি কিন্তু দেখতে থাকুন। এই ভিডিওটি কিন্তু বেশ কিছুদিন আগের, আমাদের ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল। আজকের এই সারপ্রাইজ গিফটটি আমাদের দুই ভাই বোনের পক্ষ থেকে, তো আমাদের গিফটটি কিন্তু কেনা হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের গিফটটা, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা এখন আমরা আনবক্সিং করব। এখন বলি আপনাদেরকে এই নতুন মোবাইল কেনার কারণটা। তো আমরা যার জন্য এই মোবাইলটা কিনছি, তো উনি কখনোই মানে নতুন স্মার্টফোন ব্যবহার করেন নাই। আমাদের ব্যবহার করা মানে একদম ধরতে গেলে বাতিল ফোনগুলাই উনি এতদিন যাবৎ ব্যবহার করে আসছেন। তো একটু ইচ্ছা ছিল যে আমরা এক একটা নতুন মোবাইল কিনে দেব, তো আজকে সেই ইচ্ছাটাই কিন্তু আমরা পূরণ করতেছি। তো এখন এই যে মোবাইলের আনবক্সিংটা কিন্তু হয়ে যাচ্ছে। মোবাইলটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর মোবাইলটা হাতে পাওয়ার পরে রিয়েকশনটা আপনারা কিন্তু ভিডিওর লাস্টের দিকেই দেখতে পারবেন, তার জন্য পুরো ভিডিওটি কিন্তু না টেনেই একটু কষ্ট করে দেখুন। আর এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক না দিয়ে যাবেন না। তো এই যে মোবাইলের মানে লুকটা, মোবাইলের লুকটা কিন্তু খুবই সুন্দর, মানে অল্প বাজেটের মধ্যে মোবাইলটা খুবই খুবই সুন্দর। তার সাথে একটাই যে সিলিকন কাভার দেওয়া, আর চার্জার, সিম খোলার পিন, মানে মোবাইলে যা যা লাগে তা তা সব কিছুই কিন্তু মোবাইলের সাথেই দেওয়া ছিল। আর মোবাইলের দোকানের পক্ষ থেকে আমাদেরকে এই গ্লাস, যেই মোবাইলের সামনে যে গ্লাস পেপারটা লাগায় সেটা আমাদেরকে উনি দিয়েছিল। তো এখন আমরা এই যে মোবাইলের গ্লাস পেপারটাও লাগিয়ে নেব, মানে মোবাইলটা একদম আমরা এখন সাজিয়ে নেব সুন্দর করে। আর আমাদের এই সারপ্রাইজ গিফটটি আপনাদের কাছে কেমন লাগলো তা জানাতে কিন্তু আপনারা ভুলবেন না, তার জন্য অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। আর এই তো আমাদের মোবাইল একদম গিফটের জন্যে রেডি। তো তারপরে আপনারা রিয়াকশনটা দেখতে থাকুন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো।
কি
আর কথা
কি রে
হলো।
আর খুলে দাও কি খাউন, তোমার খাউন আনছি রে,
মোবাইল
তোমার খাউন প্যাকেট খুলে দাও, লুচি দিয়ে কি জানি দিছি।
গো, মোবাইল গো মনে হয় গো।
কি কিনুনের শখ,
ওই যে ওয়াশিং মেশিনটা কিনতে হইব,
ওয়াশিং মেশিন মানে কিনে কি করবো?
থাকবো করো এটা।
যা।
কি করবো?
এমন ফেসাই না কে রে, এত কিছু কে এটা
এর নাম অ্যান্ড্রয়েড। দাও দাও কাটি, এত কিছু করে দিছি বেড়া।
মিশা কথা রে। বড় থেকে আর এটা আমি করছি রে।
পুরানটা নিয়ে
পুরান মোবাইলটা ফাঁকা করে লিয়ে গেছে।
দেখো, পুরান না জেতা, পুরান না জেতা দেখো না।
পুরান পুরান পুরানটা ফাঁকা করে
ষোলো হাজার পাঁচশো এলাকা
সিম্ফনি
সিম্ফনি বলে ও দপটা পরে থাকে না দেখতে যায়।
এই যে পুরানটা
নাম দাও, টিপ দেখা, টিপ দাও না। আরে এটার মধ্যে টিপ দাও, এটা বন্ধ না খুলবো কি যাতা ধরো।
এই যে কইছে
এবারে দেখু কি উঠে আছে।
অ্যান্ড্রয়েড।
আবার ঘুরে আইসে তো মাত্র। এই তো কি নাম কি রে? এই মোবাইলে ই আছে তোমার মোবাইলের নম্বর।